বন্ধুরা, আজ বানাবো গোপালগঞ্জের জনপ্রিয় তকতি পিঠা। ভারী মজার এই পিঠাটা তৈরি করতে একদমই সময় লাগে না, উপকরণ খুবই কম লাগে আর খুব সহজে তৈরি করা যায় আর টেস্টটা দুর্দান্ত হয়, বেশি দিন রেখেও খাওয়া যায়। তাহলে চলো কিভাবে এই তকতি পিঠা তৈরি করছি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিই। তকতি পিঠা বানানোর জন্য সবার আগে চালের গুঁড়ো আমি নিয়েছি কিছুটা শুকনো চালের গুঁড়ো। এই শুকনো চালের গুঁড়োটাকে প্রথমে একটু হালকা হিটে বা আঁচে শুকনো করেই ভেজে নিতে হবে। এর মধ্যে কিছু দেওয়ার দরকার নেই, শুধু চালের গুঁড়োটাকে হিটের মধ্যে রেখে এভাবে প্যানের মধ্যে রেখে ভালোভাবে বেশ কিছুক্ষণ মানে 3 থেকে 4 মিনিট করলেই যথেষ্ট, এভাবে করে নিতে হবে। এই স্টেপটা কিন্তু অবশ্যই করতে হবে তকতি পিঠা বানানোর জন্য, ঠিক আছে? তো বেশ কিছুক্ষণ ধরে করার পরে আমি হিটটাকে বন্ধ করে দেব। এবার একটা কড়াইয়ের মধ্যে গরম করে কড়াইটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া আর নলেন গুড় ঝোলা, যেটা নলেন গুড় আছে সেটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি গলা গুড় দিয়ে তৈরি করব, তো তোমাদের কাছে যে গুড় থাকবে সেই গুড় দিয়ে তোমরা তৈরি করে নিতে পারো। এবার নারকেল কোড়ার সাথে গুড়টা বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে যাব। হিটটাকে কিন্তু অবশ্যই এখানে অল্প করে রাখবে, নাহলে পুড়ে যাবে। তো নাড়িয়ে নাড়িয়ে যখন নারকেল কোড়ার সাথে গুড়টা একদম লেগে লেগে আসবে, তখন সেই ভেজে রাখা চালের গুঁড়োগুলো এর মধ্যে অ্যাড করব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখবে মেশাতে মেশাতে একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে আর ঝরঝরাও হয়ে যাবে। হিটটাকে কিন্তু কখনোই বাড়াবে না, তাহলে পুড়ে যাবে আর তকতি পিঠাটা তৈরি ভালো হবে না। হিটটাকে অল্প করে রেখে এভাবে নাড়িয়ে যেতে হবে। আর গুড়, চালের গুঁড়ো সব কিছু একবার ভালোভাবে মেশানো হয়ে গেলে, একটু শক্ত শক্ত হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। দুধ দিয়ে আবারও 2-3 মিনিট এভাবে নাড়িয়ে যেতে হবে আর একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো কিছুক্ষণ ধরে নাড়ানোর পরে একদম শক্ত, গায়ে আঠা আঠা লেগে যাচ্ছে, একদম শক্ত হয়ে গিয়েছে। এবার হিটটাকে আমি বন্ধ করে দেব আর এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিব আর ঠান্ডা করে নেব হাত দেওয়ার মতো, ঠিক আছে? হাত দেওয়ার মতো ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। যেহেতু এখানে নলেন গুড়টা আমি একটু বেশি দিয়েছি সেই জন্য কোনো চিনি এর মধ্যে দিলাম না। তোমরা চাইলে এর মধ্যে একটু চিনিও দিয়ে দিতে পারো যদি গুড়টা কম দাও। এবার দেখো ঠান্ডা হয়ে গিয়েছে, হাত দেওয়ার মতো বেশ ভালো করে মেখে নিচ্ছি। তারপরে একটু হাতের তালু দিয়ে চ্যাপটা করে নিব। আর উপরে ডিজাইন করার জন্য হ্যান্ড মিক্সের যে উপরের অংশটা আছে সেই হ্যান্ড মিক্সের উপরের অংশটা দিয়ে বসিয়ে বসিয়ে দিব, তাহলে একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। তোমাদের কাছে যদি সাজ থাকে তাহলে সাজ দিয়েও করে নিতে পারো, ছুরি দিয়েও করা যায়। জাস্ট উপরে একটা ডিজাইন করলে পরে দেখতে খুব ভালো লাগে। তো উপরে এভাবে সাজ ওই হ্যান্ড মিক্সের উপরটা দিয়ে বসিয়ে বসিয়ে ডিজাইনটা তৈরি করে নেব।
ভিডিওতে দেখে তোমরা হয়তো বুঝতে পারছো যে কীভাবে তৈরি করছি। এইভাবে মাঝখানে ছুরির সাহায্যে কেটে নিব। আর যেহেতু তক্তি পিঠা একটু বরফি বরফি হয়, সেই জন্য ছুরি দিয়েও আবার মাঝখানে মাঝখানে লাস্টের দিকে কেটে নিচ্ছি।
ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকমই হবে তক্তি পিঠে। খেতে কিন্তু দারুণ লাগে, বানাতে তো দেখলেই খুবই ইজি, যখন খুশি তখন বানানো যায়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক, যাতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।